খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাকে স্বাগত। শুক্রবার সকাল থেকে তল্লাশি চালানোর পর বিপুল অস্ত্র উদ্ধার করে সিবিআই। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে পাওয়া গিয়েছে পুলিশের রিভলভারও। বোমা উদ্ধার করতে শুক্রবার নামানো হয়েছিল এনএসজি, আর সেই অস্ত্র উদ্ধার হওয়ার পর পুলিশের ওপরই দায় চাপাচ্ছে তৃণমূল নেতাদের একটা অংশ। তাদের দাবি, অস্ত্র যদি কেউ রেখে থাকে তাহলে তা দেখা উচিত পুলিশ। প্রশ্ন উঠছে, রাজ্য পুলিশের ওপর দায় চাপালে কি শাসক দলের দিকে আঙুল উঠবে না? শুক্রবারই ঘটনার পর কুণাল ঘোষ পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল। তিনি বলেন, অস্ত্র কারা রেখে গেল সেটা দেখতে হবে, নাটকীয়তা কারা করতে চায় সেদিকেও নজর দিতে হবে। পুলিশের গোয়েন্দা নেটওয়ার্ক নজরে থাকা উচিত ছিল। যারাই ঢুকিয়ে থাকুক পুলিশের তো আগেই বের করা উচিত ছিল। এবার একই সুরে কথা বললেন আর এক তৃণমূল নেতা সৌগত রায়। দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায় শনিবার প্রচারে বেরিয়ে সন্দেশখালি নিয়ে মন্তব্য করেন। রাজ্যের পুলিশকে অপদার্থ বলেও সম্বোধন করেন তিনি। সন্দেশখালি প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, যেই অস্ত্র রাখুক না কেন বেআইনি অস্ত্র ধরা তো পুলিশেরই কাজ, এটা পুলিশের অপদার্থতা। তার মতে কেন্দ্রীয় এজেন্সি একটা উদ্দেশ্য নিয়ে ঢুকেছে বাংলায়। তবে বিজেপি প্রার্থী তাপস রায়ের দাবি, তৃণমূল বাংলার যা অবস্থা করে রেখেছে তাতে এমন আরও অনেক কিছু দেখতে হবে। তিনি বলেন, এরা তো শেখ শাহজাহানের শাসক দল, যা হওয়ার তাই হয়েছে। লোক তো শুনেছি শেখ শাহজাহানকে স্যালুট করত, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে কি করে? ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।